আর কি শহর থেকে আমার কমান্ডার আমার জন্য আর কি গিফট পাঠাইছে। এই যে দেখেন লেখা আছে আর্মি রুস্কি, মানে আর্মি প্রশাসন থেকে পাঠানো। এই যে আরেকটা আমাদের ব্যাটালিয়ন, হোক কমান্ডার আমার জন্য পাঠাইছে। খুবই আমি খুশি এবং আনন্দিত যে উনি এত দূর থেকে হইলেও আমার জন্য পাঠায়, কারণ আমি ওনার ব্যাটালিয়নের মধ্যে একজনই বাঙালি। সে সবসময় খোঁজ খবর নেয় আমি কোথায় আছি না আছি, সবসময় খোঁজ খবর নেয়। আর তাছাড়া আমি তার ব্যাটালিয়নের মধ্যে অনেক সুনাম অর্জন করা একজন মানুষ, তো সে সেই হিসেবে আমাকে আগে আরো বেশি ভালোবাসে। তো আসুন চলুন আমরা দেখি এটার ভিতরে কি কি আছে। কাটা হয়ে গেছে, এই যে দেখেন কাটা শেষ, এই যে এটা বের করছি। এখন এটার ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে যে বিস্কুটগুলো দেখতেছেন, যখন আমরা যুদ্ধে থাকি তখন আমাদের শরীরে এগুলো আমরা ক্যারি করি, ঠিক আছে। এগুলো প্রচুর পরিমাণ শরীরের পুষ্টি যোগায় এবং শক্তি যোগায় এবং মানে হালকা। 3 প্যাকেট। তারপর এই যে ফলটার নাম কি জানি আমি জানি না, 25 গ্রামের, এটা একটা কফি জাতীয় ফলের কপি। এটা আসছে আপনার 4টা, 1 2 3 4। তারপর একটা আপেলের একটা জেলি আসছে, এই যে দেখেন 45 গ্রামের। এই প্যাকেজটা কি মূলত লং রোডে যখন আমরা অভিযানে যাই এগুলো আমরা ক্যারি করি। সাথে একটা চকলেট, এই যে দেখেন, এটা আসলে খুবই স্বাদ মিমি চকলেটের, তবে অনেক ভালো এটা। ওই দেখেন 14/7/2024, 14/7/2026, মানে 2 বছরের মেয়াদ এই চকলেট গুলা। তারপর হচ্ছে আপনার এই যে আপনার চিনি, এটা হচ্ছে আপনার চিনি। অনেক সময় আছে খাবারের মধ্যে এরা চিনি ব্যবহার করে, তাই ওই চিনির জন্য 3 প্যাকেট চিনি পাঠাইছে। তারপর হচ্ছে আপনার এই যে এইটা হচ্ছে আপনার ওই যে বুট দিয়ে গরুর মাংস দিয়ে তৈরি করানো একটা জিনিস, যেটা কিনা 5 বছরের মেয়াদ। তবে এটা খুব ভালো, এটা গরমের মধ্যে খেতে হয়, একটু গরম করা মানে খুব ভালো লাগে, তো গরম ছাড়া ভালো লাগে না, তবে তারা খাইতে পারে সবকিছু। এই যে আরেকটা, এটা গরুর মাংস এবং শুয়োরের মাংস দুটো একসাথে মিক্সচার করা, তবে এগুলো আমরা খাই না, এটা আমরা তাদেরকে দিয়া দিই, কারণ আমার জন্য খানা আছে আর কি। দেখাইতেছে আপনাদেরকে। এই যে এটা সম্পূর্ণই গরুর মাংসের সাথে আপনার চাল দিয়ে, আমরা যেমন ওই যে ই বানাই না তেহারি, এটা আর কি তেহারি পাক করা গরুর মাংসের সাথে। এটা হচ্ছে আপনার ওই যে পনির, আমরা ই বানাই না ওই যে আপনার এটা কি কয়, এই দেখেন একটা আর কি হালাল, একটা হচ্ছে বেহালাল। তবে এইটা হচ্ছে আপনার হালাল, এইটা হচ্ছে বেহালাল। এটা তাদেরকে দিয়ে দেবো, এটা আর কি আমি খাবো।
Тихо, без лишнего шума. Помните, сейчас важнее Если связь будет
এটা হচ্ছে আমার জন্য হারাম, তাদের জন্য হালাল। এটা আমরা খাই না, এটা তাদেরকে দিয়ে দিই।
Оставайтесь на месте,
তারপর হইছে আপনার
и ждите дальнейших указаний.
এই যে এটা হচ্ছে আপনার আপেলের, যেটা আমরা হালুয়া বলি,
Вы знаете, что делать.
Sauce.
Друг другу и приказы точно и хладнокровно.
এই যে এইটা হারাম।
Вы не одни. За вами стоят ваши подразделения.
এই যে এইটা এটা হারাম, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার শুয়োরের মাংস। এই যে এটা, এটা আমরা খাবো না, এটা তাদেরকে দিয়ে দিই।
Действуйте уверенно.
তারপর হচ্ছে গিয়ে আপনার যখন যুদ্ধ যখন আমরা থাকি প্রচন্ড শীত লাগে, হ্যাঁ, ঠান্ডার জন্য আমরা করি কি, এই যে এই ওষুধগুলা খাই,
Немедленно. Это
তখন শরীরের শীতের যে একটা মানে দুর্বলতা বা একটা খারাপ অবস্থা দূর করে।
Передачи. Внимание всем подразделениям. Говорит командир.
তারপর হচ্ছে আপনার
Связь стабильна. Продолжаем по плану. Сохраняйте и действуйте
এই হচ্ছে গিয়ে আপনার লিগার চা সেনাবাহিনীর, আমরা যুদ্ধের মধ্যে এগুলো ব্যবহার করি, যুদ্ধ ছাড়াও খাই।
Текущие позиции. Не выдвигайтесь без приказа.
তারপর এই যে হচ্ছে গিয়ে একটা চকলেট,
Каждые 30 секунд. Любое движение докладывать по
মিমি চকলেটের মতো আর কি। আর এইটা হচ্ছে যখন যুদ্ধের ময়দানে থাকি তখন আমরা এটাতে আগুন ধরাই, এই যে মেসের গ্যাস লাইট, এটার মধ্যে ঘষা দিয়া তারপর আর কি ওই যে আগুন ধরে। আর এই আগুনটা সহজে নিভে না, আগুনটা ধরাইলো এটার মধ্যে বারুদ অনেক কাজ করে, তখন আমরা একটা কাঠের মধ্যে আগুন ধরানোর মতন একটা সময় পাই। এটা হচ্ছে সেই
Ждите дальнейших указаний.
মেসের ইয়া দেখেন।
Каждый из вас прошел
আর বাকিগুলা এই খাওয়ার পরে মুখ পোছার টিস্যু।
друг другу и
তারপরে এই আপনার এই যে বিভিন্ন, এটা হচ্ছে আপনার ক্যালোফিকা টিস্যু, ভিজা টিস্যু আর কি এটা।
Товарищи, ваши подразделения и От вашей
এগুলা চিনি। এই যে এটা হচ্ছে আপনার মশলা, বুঝতে পারছেন?
успех всей операции.
মশলা বলতে কি, যেমন ওই যে আমরা অনেক সময় খাবারের মধ্যে সস হিসেবে মশলা ব্যবহার করি না, ধরেন যে বিট লবণ বা বিভিন্ন জাতীয়, এটা হচ্ছে ওইটা।
И своих бойцов. Немедленно.
এটা হচ্ছে কপি।
Командира.
এগুলো সবগুলাই এই প্যাকেটটার মধ্যে ছিল।
Конец передачи.
আপনাদেরকে দেখানো হয়েছে আর কি।
Говорит командир операции. Связь стабильна. Продолжаем по плану.
এই ধরনের গিফটে আমি খুবই আনন্দিত হই এবং এগুলা সবগুলো একটা প্যাকেট,
Отряды, держите
শুধুমাত্র এই প্যাকেটটা আমরা যুদ্ধ যখন যাই শুধুমাত্র খাবারের জন্য এই প্যাকেটটা রাখি, কারণ আমরা 2 দিন 3 দিন আমরা নিখোঁজ হয়ে থাকি। তখন এই 2-3 দিনের জন্য এই যে খাবারগুলো আপনাদেরকে দেখাইছি, শুধুমাত্র এই খাবারগুলোই আমরা খেয়ে বেঁচে থাকি।